গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো তোমাদের সবাইকে শুভ জামাইষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। তো গাইস দেখো, আমিও রেডি হয়ে গেছি, তো জামাইষষ্ঠীতে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইস দেখো, তোমাদের দাদাভাই বাইক বের করছিল, কারণ আমরা বেরোবো বলে, ওই জন্য। তারপর দেখো তোমাদের দাদাভাই মিষ্টির দোকানে চলে গেছিলো, কারণ জামাই ষষ্ঠীতে তো মিষ্টি দই ছাড়া কিছু হয় বলো, ওই জন্য মিষ্টি দই এবং সব কিছু কিনছিল ওখানে। তারপর দেখো মিষ্টি কেনা হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে এসে এবং একটা ঠান্ডার বোতলও কিনে নিয়েছে। তারপর দেখো কাঁঠালের দোকানে গেছিলো, তো কাঁঠালের দোকানে গেছিলো কাঁঠাল কিনতে। তো কাঁঠাল কেনাও আমাদের হয়ে গেছিলো। তারপর দেখো এই নিয়মগুলো হচ্ছিলো।
কোলে বসো।
ওরা সব ছাদে শুইছে।
আর আমরা তো ছাদে শুতে পারি। চলো এবার গাছ লাগাই। কি হচ্ছে? তারপর আবার এবার আবার পাগলামি শুরু হয়ে।
তো গাইস দেখতে পাচ্ছ আমার দুই বোনের অবস্থা, পাগলামি করেই যাচ্ছে। ও দেখো এদের অবস্থাটা দেখো, আর তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, হেসেই যাচ্ছে ওদের নাচ দেখে। দেখো ও হোঁচট খেলো, এমন হাসা হাসছে। গাইস ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও, এবং চ্যানেলে যদি প্রথম হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট, টাটা।